বেসিক্যালি আমরা একটা বিপ্লব তৈরি করছি, আমি এইভাবে বলছি। এই ফরম্যাটে চারিদিকে কেউ কাজ করে না, এবং যদি আমরা এইভাবে না কাজ করি কি হবে? রেজাল্টস আসবে না। আমরা রেজাল্টস বেস কাজ করি এবং রেজাল্টস এর জন্য আমরা ফ্লো করি। তার মানে আমি গন্তব্য তৈরি করলাম, কিন্তু গন্তব্য আমি টার্গেটে সেট করে আমি কিন্তু ভেসে বেড়ালাম। কেন? মাথায় ওটা রয়েছে, কিন্তু আমি প্র্যাকটিক্যাল জিনিস যদি না বুঝি, যেটা সামনে রয়েছে সেটা না বুঝি, আর আমি ওই অলীক কল্পনায় বসে থাকি, রেজাল্টস আসবে না। তাহলে রেজাল্টস এর জন্য আপনাকে সিস্টেমটা বুঝতে হবে, সিস্টেম ফলো করতে হবে, রেজাল্টস এমনি এমনি আসবে। এই যে আমরা বলছি এটুকু সময় এতটা রেজাল্ট, এটা অ্যাকচুয়াল এবং আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন এটা। সুতরাং আপনারা পুরো জিনিসটা আগে বুঝুন। আমাদের একটা মাস্টার ক্লাসে এই পুরো জিনিসটা আমরা আগে আপনাকে প্রশ্ন করতে শেখাই, কারণ চারিদিকে যা আপনি দেখেছেন ওটাকে নর্মাল ভেবেছেন, ওটা চারিদিকে নর্ম হয়ে গেছে তাই নর্মাল। দাঁড়ান, যা হচ্ছে সেটা যদি আউটকাম আপনার মন মতো না হয়, আমি ওটাকে মানবো কেন? কিন্তু সেখানে অন্য কিছু করতে গেলে গাটস লাগে এবং সেখানে এফার্ট লাগে। আজ আমার কাছে অপশন ছিল যে আমি গত ছ বছর ধরে এই ইনস্টিটিউশন নিয়ে কাজ করছি, আমি প্রফিটে ফোকাস করব, খুব সহজ ছিল এবং আমি প্র্যাকটিক্যালি সেই এক্সপার্ট স্ট্যাটাস তো পেয়ে গেছিলাম। ইনস্টেড আমি যেটা করলাম, এই পুরো সিস্টেমটা ভাঙার উপর কাজ করলাম। তার মানে আমি যে আর্নিং পেতে পারতাম, আমি যে আইডেন্টিফিকেশন পেতে পারতাম, আমি সেটাকে ডিসরিগার্ড করলাম এবং আজ আমরা সেখান থেকে রেজাল্টস পাচ্ছি। এই রেজাল্টের জন্য পিছনে হিউজ স্যাক্রিফাইসেস গেছে, হিউজ স্যাক্রিফাইসেস, কিন্তু সেটার উপর যে সিস্টেম আমরা তৈরি করতে পেরেছি সেটা ফাউন্ডেশনাল এবং সেটা প্রচন্ডভাবে স্টেবল। সেই স্টেবিলিটি আপনাকে দিতে পারবো এবং সেখানে আপনাদের পুরোটা না বুঝে কাজ করার অপশন থাকবে না। আপনাকে আগেই এত কিছু বুঝতে বলছি না, স্টেপ বাই স্টেপ যান। সুতরাং সেখানে আমাদের মাস্টার ক্লাসে এটা পুরোটা আমরা আপনাদের প্রশ্ন করতে শেখাই এবং প্র্যাকটিক্যাল রিয়ালিটিটা দেখাই। সেখানে আপনার কাছে অপশন থাকে যে আপনি ফার্দার আমাদের সাথে এগোতে পারেন বা এক্সিস্টিং সিস্টেমে কাজ করতে পারেন। কিন্তু এক্সিস্টিং সিস্টেমে কোথায় কোথায় আপনি প্রশ্ন করবেন, আমরা সেই জিনিসটা ওটুকুর মধ্যে জানিয়ে দিই। যদি আপনি সেটার লিমিটেশনস মেনে নিতে রাজি থাকেন, ঠিক আছে। যদি আপনি সেটা না মানতে চান, আগে এই রোড ম্যাপটা বুঝতে হবে, কারণ স্টেপ বাই স্টেপ কিভাবে হচ্ছে যদি আপনি অ্যাকচুয়াল জিনিসটা না বোঝেন হবে না।
আমাদের ব্রেক থ্রু ব্লুপ্রিন্ট বলে একটি বুট ক্যাম্প আছে, যেখানে আমি এই পুরো রোড ম্যাপ আপনাদের সাথে শেয়ার করে থাকি, যেখানে আপনি পুরোটা জেনে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন। সুতরাং বাইরের সিস্টেমেও যদি আপনি কাজ করেন, এটা রেজাল্টস মাল্টিপ্লায়ার হিসেবে কাজ করবে। সুতরাং সেখানে আপনি নিজে কাজ করতে পারেন, আপনি বাইরের সাপোর্ট নিয়ে কাজ করতে পারেন, বা আমাদের সাথে কাজ করতে পারেন। আমাদের সাথে কাজ করলে কি ধরনের রেজাল্টস আপনি অলরেডি এতক্ষণ শুনলেন, এবং সেটা গত দু মাসের যে প্রোগ্রামে কাজ হয়েছে সেটাই। এই দু মাসের পর কি কি আছে আমি আপনাকে সিকোয়েন্সটা বললাম। সুতরাং সেখানে কাজ করতে গেলে এক বছরের জন্য আপনি আমাদের সাথে অ্যাসোসিয়েটেড হচ্ছেন এবং আপনার বাচ্চা যে স্টেজে থাকুক না কেন সেখানে এই স্ট্রাকচারটা এক প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়ালাইজ করা হচ্ছে। আপনি দেখলেন এই লেভেলে ইন্ডিভিজুয়ালাইজ করা হচ্ছে, যেটা কোথাও করানো হয় না, কিন্তু সেটার জন্য যে বেসিক স্ট্রাকচার সেটা আপনাকে ফলো করতে হবে, ওটা ছাড়া আপনি রেজাল্টস পাবেন না। সুতরাং এক্ষেত্রে এই জায়গাটা আমরা আপনার হাতে তুলে দিতে চাই। সুতরাং আমাদের নাম্বার দেওয়া থাকছে, যোগাযোগ করুন, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকছে, যোগাযোগ করুন। আমাদের বাকি ভিডিওস আপনারা দেখুন। এক্ষেত্রে রিয়েল লাইফ স্টোরিজ বলা হচ্ছে, বানিয়ে বলা হচ্ছে না। রজনী, আপনি যা শেয়ার করেছেন এগুলো কি রিয়েল লাইফ স্টোরিজ, নাকি আপনি লিস্ট করে নিয়ে বসেছিলেন, গল্প সেখান থেকে বলেছেন?
একদমই না স্যার, একদমই না। এই যা- মানে আমি আহ, প্রিয়াঙ্কা যেই যাদের কথা বললাম তারা আমাদের সেশনে লাস্ট দু মাস ধরে রয়েছে, তাদেরই আহ, মানে গল মানে স্টোরি গুলো, তাদের যে রিয়েল, তারা যারা এক যা শুরু করেছিল সেখান থেকে এত দূর টুকু, মানে এইটুকু সবে জার্নিটা হয়েছে, এখনো হাফেরও বেশি পড়ে রয়েছে। তো এটা পুরোটাই আমাদের আহ, বাচ্চাদেরই কথা।
একদমই তাই স্যার, যেটা রজনী বললো, এগুলো কোনো বানানো গল্প কথা একদমই নয়। প্রত্যেকটা বাচ্চাও রিয়েল, তাদের পেরেন্টসও রিয়েল, সেই পেরেন্টস গুলোর এক্সপিরিয়েন্স রিয়েল, তাদের স্টোরি রিয়েল, যাদের নাম নিয়ে কথা বললাম। এবং অবভিয়াসলি তারা আজকে এক দু মাসই মাত্র করেছে সেশন আমাদের সাথে, তাতেই কিন্তু এই হিউজ ইমপ্রুভমেন্ট নজরে এসছে, যারা যেই জিনিসগুলো পেরেন্টসরা নিজেরাও কখনো এক্সপেক্টই করেনি যে এত তাড়াতাড়ি আসতে পারে বলে। ডেফিনেটলি এগুলো সবকিছুই রিয়েল এবং রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স।
এবং স্যার মানে এই জিনিসগুলো সবচেয়ে প- ভালো দিক হচ্ছে মানে আমাদেরকে বলে দিতে হচ্ছে না যে আচ্ছা আপনার বাচ্চা এইটা করতো, এখন এটা দেখছেন এটা কি কর, মানে ওনারা নিজেরা বলছে যে ম্যাম এইটা করতো, এখন ম্যাম এই জিনিসটা করছে, আগে ম্যাম এই জিনিসটা করতো না, এখন কিন্তু মানে কথা বলছে, কমিউনিকেট করছে, মানে সবার সাথে মিশতে পারছে, ইনস্ট্রাকশন ফলো করছে, আমার দিকে তাকাচ্ছে। মানে এই জায়গাগুলো স্যার ওনারা নিজেরা বলে, আমাদেরকে বলে দিতে হয় না, এখন আমরা জিজ্ঞাসা করি না।
ছোট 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 যে ঘটনাগুলো, যেমন এই যে ইভানের কথাই বললো, আগে তো কোথাও যেতই না, লাস্টের কোনো দুর্গাপুজোয় আমরা যেতে পারিনি, এই বছর দুর্গাপুজোয় শুধু যাইনি, ভিড়ের মধ্যে থেকে প্রত্যেকটা প্যান্ডেল দেখেছে, যেটা মানে নেক্সট টু ইম্পসিবল ছিল যে এই জিনিসটা আগে ইভানের ফ্যামিলির কাছে। তো এগুলো কিন্তু ওনারা নিজেরাই আমাদের সাথে শেয়ার করছেন যে জানেন ম্যাম এই জিনিসটা কিন্তু এরকম হয়েছে, এরকম ভাবে ওনারা শেয়ার করছেন। এতটাই ওনারা উৎসাহিত আমাদের সাথে কাজ করে নিজেরা, মানে কি বলবো, অনেক মোটিভেটেড হয়েছেন পেরেন্টসরা অ্যাকচুয়ালি আমাদের সাথে এখানে থেকে।
সুতরাং আপনারা রিয়েল লাইফ স্টোরি শুনলেন এবং এগুলো নিয়ে আপনার বাচ্চা যেখানে থাকুক সেটা নিয়ে কাজ করা যাবে, আউটকামস দেওয়া যাবে। আপনারা যখন চারিদিকে কাজ করছেন, বিভিন্ন থেরাপি করাচ্ছেন, সেখানে এটা একটা লিকি সিস্টেম। যতটা কাজ করা হচ্ছে তার থেকে এইটুকু কাজ হচ্ছে আর এতটা লিকেজ হচ্ছে। যতক্ষণ না আপনারা এই লিকেজ বন্ধ করবেন, আপনার রিসোর্সেস ড্রেন হবে এবং আপনার বাচ্চা ড্রেন হবে, মাঝখানে আপনিও ড্রেন হবেন। কিন্তু আপনি যেইমাত্র বুঝতে শুরু করবেন যে কোথায় লিকেজ এবং কি হওয়া উচিত, আপনি এগোতে পারবেন। প্রত্যেকজন প্যারেন্ট এগোতে পারেন এবং এক্ষেত্রে প্যারেন্ট ট্রান্সফর্মড হচ্ছেন, তাদের ভাবনা চিন্তা পাল্টাচ্ছে এবং এই ভাবনা যদি তারা পাল্টাতে পারে রিয়েল লাইফে, নিজের লাইফে, সে এগিয়ে যাবে। বাচ্চা এক্ষেত্রে আপনার কাছে একটা সুযোগ হিসেবে আসছে, কারণ এই বাচ্চা এই চ্যালেঞ্জ না ফেস করলে আপনি এই সুযোগ পেতেন না, কিন্তু এই সুযোগ আপনি নিতে গেলে আপনাকে এগিয়ে আসতে হবে। আমাদের অক্টোবরের শেষ থেকে আরেকটা ব্যাচ চালু হচ্ছে, সুতরাং তার আগে আপনারা যদি যোগাযোগ করেন আমরা আপনাকে একভাবে হেল্প করতে পারবো, তারপরেও আমরা আপনাকে হেল্প করতে পারবো। সুতরাং আপনি যবেই এই ভিডিও দেখুন, আমাদের কাছে আপনাকে হেল্প করার রাস্তা থাকবে। সুতরাং আপনারা যোগাযোগ করুন, আমরা যেভাবে পারবো আপনাকে হেল্প করতে কমিটেড, কিন্তু সেখানে আপনার রোল থাকবে। আপনি যদি ভাবেন যে যে কারো উপর ছেড়ে দেবো, বাচ্চাকে ডাম্প করব, হয়ে যাবে, হবে না। কারণ চারিদিকে যে প্রথা চলে, থেরাপি সেন্টারে নিয়ে যাওয়া হয়, ওইটুকু সময় হচ্ছে ডাম্পিং এর কাজ। বাচ্চাকে নিয়ে সারাদিন বাবা মা রেস্টলেস থাকেন, মাথা খারাপ হয়ে যায়, ওইটুকু সময় অন্তত বাইরে বসে শান্তি, এটা তাদের স্ট্যাটাস দাঁড়িয়েছে। কেন? তাহলে সিস্টেমে কোথায় গন্ডগোল আপনি বুঝুন এবং সেখানে দায়িত্ব নিন। আপনার বাচ্চা তো আপনার বাচ্চা, সে কোথায় স্ট্রাগল করছে আপনি দেখবেন না কি করে হবে? সে স্ট্রাগল করছে, সে হেল্প চাইছে আপনার থেকে, আর আপনি আপনার ধান্দা গোছাতে ব্যস্ত, কবে ও কথা বলবে। আপনি ওর মধ্যে যেখানে ও স্ট্রাগল করছে, আপনি ওর আই কন্ট্যাক্ট নিয়ে কাজ করছেন, ওকে র্যাপিং করছেন, ওকে শান্ত করার জন্য নানান রকম জিনিস করছেন, যেখানে ও অ্যাকচুয়ালি কিসের জন্য অশান্ত আপনি দেখছেনই না। যেই মাত্র এটা দেখতে শিখবেন, যেই মাত্র ওখানে সাপোর্ট দেবেন, বাচ্চা ম্যাজিক্যালি রেসপন্ড করবে। কারণ বাচ্চা আজকে আপনাকে বলছে যে আমার মাটা না, আমার বাবাটা না মানুষ হয়নি, কি করব, আমার এই অবস্থা তাই। কিন্তু আজকে যদি আপনি এটা বুঝতে শুরু করেন, ও আপনাকে মনে মনে ধন্যবাদ দেবে যে শেষ পর্যন্ত আমার বাবা মাটা মানুষ হয়েছে এবং আমাকে হেল্প করতে পারছে। এতদিন আমি যে আমার রাজ্যে আটকে ছিলাম, সে আমাকে হেল্প করার রাস্তাই বুঝতো না, আজ মানুষ হয়েছে তাই সে রাস্তা খুঁজে পাচ্ছে, তবে না সে আমাকে হেল্প করতে পারছে। সুতরাং আপনার বাচ্চা আউটকামস তো আপনাকে এমনিই দেবে, কিন্তু তার আগে যদি ও কোথায় আটকাচ্ছে আপনি সেখানে সাপোর্ট না দেন, কি হচ্ছে, ওর প্রবলেমগুলো বাড়তে বাড়তে যাচ্ছে, আর তারপর ও এই সো কল্ড নর্মালের থেকে সরে যাচ্ছে এতটাই যে সেখানে ফিরে আসা অসম্ভব হচ্ছে। আপনারা সেটা নিয়ে ডিল করছেন, সেখান থেকে বলছেন অটিজম কিওর্ড হয় না। তার আগের স্টেজে, তার আগের স্টেজে, তার আগের স্টেজে, তার আগের স্টেজে এইভাবে পিছিয়ে যেতে হবে এবং সেইভাবে যদি অ্যাড্রেস করেন আপনি এটাকে অ্যাড্রেস করতে পারবেন। এই যে আমরা ফাইভ ওয়াই বললাম, আমরা তো সেটাই করছি, যেখানে তার পিছনে কি, তার পিছনে কি, তারপর পিছনে কি, এবং এইভাবে যখন আপনারা বুঝতে শিখবেন, ভাবতে শিখবেন, আমরা কিন্তু মেকানিক্যাল প্রসেসে কাজ করছি না, এবং মেকানিক্যালি কাজ করে রেজাল্ট দেওয়া যাবে না। সুতরাং পুরো জিনিসটা আপনারা দেখুন, বুঝুন, কাজ করুন। আপনার বাচ্চা যেখানে থাকুক কত গুণ ইমপ্রুভ করবে আপনাকে বলতে পারছি না, আগে এটুকু নিন না, শেষ পর্যন্ত পৌঁছবো কিনা পরে ভাবছি। আপনার এতটা এগোনোর জায়গা আছে যে গুণে শেষ করতে পারবো না, আগে ওটুকু এগোন, তারপর বাকিটাও আপনাকে ব্যবস্থা করে দিচ্ছি। আমরা যদি এতটা করে থাকি বাকিটাও পারবো। সুতরাং কে সারে না বলেছে, আমি বলছি চুলোয় যাক, আমি অন ক্যামেরা ডাইরেক্টলি বলছি চুলোয় যাক। ভালো করে কথাটা বুঝুন। কথাটা হচ্ছে সে ডিফাইন করতে জানে না যে অ্যাকচুয়াল আউটকাম কি, আউটকামের আগে স্টেপস কি। সে একটা কমেন্ট করছে, সে নাকি এক্সপার্ট, আমায় মেনে নিতে হবে। রেজাল্ট দিতে জানো? জানো না, চুপ করে বসো। একদম ডাইরেক্টলি মানে ওভারঅল এতে বলছি। এটার জন্য আপনাকে নিজেকে স্ট্রাগল করতে হবে, নিজেকে ফেস করতে হবে, নিজেকে জেনারেট করতে হবে, অন্য উপায় নেই। রেজাল্টস এমনি এমনি আসে না। রেজাল্ট যদি আনতে চান, আপনাকে, আমাকে, মাকে, বাবাকে, থেরাপিস্টকে এবং বাচ্চাকে, সবাইকে মানুষ হতে হবে, না হলে হবে না। এবং রেজাল্ট সম্ভব। বাচ্চাকে পসিবিলিটিসের চোখে দেখা চারিদিকে শেখায়নি। আমি ডাইরেক্টলি শিক্ষায় প্রশ্ন তুলে বলছি, বাচ্চাকে যদি হেল্প করতে হয়, সেখানে আপনাকে যা যা বলা হয়েছে আগে জানুন, সেটা ঠিক হতেও পারে, নাও হতে পারে। যদি ঠিক হয় তাহলে তো আপনি রেজাল্ট পাচ্ছেন, তাহলে তো প্রবলেম নেই। আর যদি রেজাল্ট না থাকে, কোথাও তো গন্ডগোল আছে, তাহলে ওটাকে খুঁজে বের করতে হবে, অ্যাড্রেস করতে হবে। সুতরাং এই যে জিনিসটা বললাম, এর মধ্যে নিউরো ট্রান্সমিটার, লিউকোভোরিন, যত টেকনিক্যাল টার্ম কোথায় এসছে, কেন আসবে? আমি আপনাকে Speech Therapy, অটিজম এই টার্মগুলো পর্যন্ত বলছি না, আমি বলছি যে আপনার বাচ্চার জন্য এটাকে পার্সোনালাইজ করতে হবে। তাহলে আপনার বাচ্চার কোথায় কারণ, ওই যে ফাইভ ওয়াই বললাম, যে মাত্র আপনি এটা শিখবেন আপনিও পারবেন। বাচ্চাকে হেল্প করা অত কঠিন না। আমরা যারা সো কল্ড এক্সপার্টস এত কমপ্লিকেটেড করে দিয়েছি যে সেখানে পৌঁছানো অসাধ্য হয়েছে। দোষটা সো কল্ড এক্সপার্টসের, যারা এক্সপার্টের জায়গায় পৌঁছয়নি, কিন্তু যারা বিভিন্ন ডিগ্রি খেতাব পেয়েছে এবং সেটাকে তারা তাদের ডেস্টিনি হিসেবে পেয়েছে। দাঁড়ান, আপনি যদি একজন প্রফেশনাল হন, আমি বলছি এটার থেকে বেরোন এবং চোখ খুলে দেখতে শিখুন, গ্রাউন্ড রিয়ালিটির সাথে কানেক্ট করতে শিখুন। যদি আপনি গ্রাউন্ড রিয়ালিটির সাথে কানেক্ট করতে পারেন, আপনার আউটকাম আসতে বাধ্য, না আসার কোনো জায়গা নেই। কারণ আপনি দেখতে পাচ্ছেন সে সিকোয়েন্সটা, এটার পর এটা, এটার পর এটা, এটার পর এটা, এখানে আটকেছে, তার মানে এখানে কাজ না করে তার আগে, তার আগে, তার আগে, যেই মাত্র এখানে নিয়ে কাজ করবেন, দেখবেন মাঝখানে সিকোয়েন্সটা না হাওয়া হয়ে গেছে। কারণ এখান থেকে এবার এটাকে যখন চেঞ্জ করলেন, নতুন একটা সিকোয়েন্স তৈরি হলো। এবার দেখছেন যে বাচ্চা এমন একটা লেভেলে পৌঁছচ্ছে যেটা ভাবনার বাইরে ছিল, কারণ আপনি এমন একটা লেভেল পেয়েছেন যেটা ভাবনার বাইরে। সুতরাং এক্ষেত্রে আমাদের সবাইকে এই পুরো জিনিসটাকে অ্যাবজর্ব করতে হবে এবং অ্যাড্রেস করতে হবে সিস্টেম্যাটিক্যালি। সিস্টেম্যাটিক হওয়া ছাড়া উপায় নেই। সুতরাং কে কি বলেছে ভুলে যান, রেজাল্ট সম্ভব আগে জানুন। আপনি যদি এই পসিবিলিটিটাই না ধরেন, তাহলে আপনি রেজাল্ট পাবেন কোথা থেকে? আগে এই পসিবিলিটিটা ধরুন যে রেজাল্ট সম্ভব। আপনাকে এটা বলা হয়নি এবং আপনি একটা ভুল পসিবিলিটির পেছনে চলছেন, যেখানে আপনাকে বলা হয়েছে অটিজম নাকি ডিসেবিলিটি।